আমরা এমন একটি জায়গায় ঘুরতে এসেছি আজকে, যেখানে মাটির রাস্তা। তো আজকে সকালে বৃষ্টি হয়েছে প্রচুর, যার কারণে মাটির রাস্তা বেশিরভাগ অংশই খুব খারাপ এবং বাইক নিয়ে সেখানে চলাচল করা একবারে অনুপযোগী হয়ে গেছে। তো আমরা কি করব, বাধ্য হয়ে এক প্রকার রেল লাইনের ওপরে বাইকটা উঠে নিয়েছি এবং রাস্তাগুলো পার করার চেষ্টা করছি। রেল লাইনের ওপর দিয়ে উঁচু নিচু এবড়ো খেবড়ো পাথরের মধ্য দিয়ে আমাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করছি। দেখা যাক কতদূর যেতে পারি। আমার ড্রাইভিং লাইসেন্স নাই তো কী হয়েছে, চালানোর অভিজ্ঞতা তো আছে, তাতেই যথেষ্ট। এভাবেই হাজারো পথ পাড়ি দেবো। একবার এই আশেপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর মনোরম এবং খুব নিরিবিলি পরিবেশ, দেখেই প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন অবস্থা। সবুজ শ্যামল শস্য দানা, যদিও শস্য দানা নাই এখন, তবে মাঠগুলো এক সময় কোনো এক সময় শস্য দানায় পরিপূর্ণ থাকে, তখন দেখতে আরও মজা লাগে, ভালো লাগে। যেহেতু আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে এবং এখানে মাটির রাস্তা, আমাদের গাড়িটি বাইকটি নিয়ে যেতে পারছি না। আমরা রেল লাইনের মাধ্যম দিয়ে রাস্তাটি পার করে যেতে হবে, যেভাবেই হোক, কিচ্ছু করার নাই। সেখানে 10 কিলো হোক কিংবা 5 কিলো হোক, এভাবেই যেতে হবে। আমাদের আজকের দিনে তেমন এনজয় তো হলো না ঘোরাফেরা, তবে অবশ্যই একটি স্মৃতিময় থাকলো।
আপনারাও যদি আমার মতন কেউ রেল লাইন দিয়ে বাইক চালিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।